হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের গল্পটি অন্য দশটি গল্পের থেকে অনেক সুন্দর হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আজকের গল্পের কণ্ঠে থার্ড ভয়েসে আছি আমি নীল, আর সাথে থাকছেন আশিক সোনালিকার জুটি। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। তাহলে চলুন গল্পটি দেখে আসি বন্ধুরা। ডাকতে ডাকতে হাত বাড়িয়ে পানির গ্লাস নিয়ে সোয়ার মুখে ছিটিয়ে দেয়, কিন্তু কাজ হয় না। শান আরও অস্থির হয়ে যায়, কি করবে বুঝতে পারে না। শান সোয়ার হাত পা ঘষতে ঘষতে মুখের দিকে তাকিয়ে দেখে চোখ মুখে কান্নার ভাব। সোয়া হয়তো কেঁদেছিল, যার কারণে এখনও চোখ ভিজা রয়েছে। শান উপায় না পেয়ে ইমনকে ফোন করে। ইমন রিসিভ করতে শান জড়ানো গলায় বলে ওঠে,
ইমন, তাড়াতাড়ি আমার রুমে আয়। সোহার কি হয়েছে? চোখ খুলছে না সোহা।
ইমন উত্তরে আসছি বলে ফোন কানে নিয়ে দৌড়ে চলে আসে। শান দরজা খুলে দিলে ইমন ভিতরে ঢুকে সোয়ার কাছে যায়। ইমন সোয়াকে চেক করে বলল,
পানি ছেটা, আর আমি ম্যানেজারকে ফোন করছি।
শান সোয়াকে কোলে উঠিয়ে বেডে শুয়ে দেয়। আরও কয়েকবার সোয়ার চোখে মুখে পানি দেয়। ইমন ইতিমধ্যে ম্যানেজারকে ফোন করে ইমিডিয়েট ডক্টরকে আনতে বলেছে। ইমন শানের অবস্থা দেখে শান্ত করার জন্য বলল,
তুই কাঁদছিস কেন? সোহা ঠিক হয়ে যাবে, কান্না বন্ধ কর।
শান কপালের ঘাম মুছে রুমে পায়চারি করতে করতে থাকে। পিটপিট করে চোখ খুলতে সোয়ার ঝাপসা দৃষ্টি আগে শান আর ইমনের দিকে যায়। ইমন ফোন করেছে বারবার কাউকে, আর শান অস্থিরভাবে পায়চারি করছে। সোয়া পুনরায় চিনচিন ব্যথা অনুভব করেই সোয়া ব্যথায় কুকড়ে উঠে ঠোঁট কামড়ে বড় একটা নিঃশ্বাস নেয়। চোখের কার্নিশ বেয়ে পানি পড়ল। শান সোয়ার গলার শব্দ শুনতে পেয়ে ছুটে সোয়ার কাছে এসে বসে। সোয়ার মাথায় হাত বুলিয়ে অস্থির গলায় জিজ্ঞেস করে,
সোহা ঠিক আছো তুমি? কি হয়েছিল তোমার? তুমি কাঁদছো কেন? কথা বলো না।
ইমন দ্রুত পায়ে এগিয়ে এসে শানের কাঁধে হাত রেখে ধমকের সাথে বলল,
কি করছিস এসব? একটু শান্ত হয়ে তারপর কথা বল। মেয়েটা মাত্র জ্ঞান ফিরল।
শান শ্বাস নিয়ে সোয়ার দিকে তাকিয়ে আবারও কিছু জিজ্ঞেস করার আগেই সোয়া শানের হাত খামচে ধরে কাঁদতে কাঁদতে বলল,
আমার ব্যথা করছে পেটে, আমি সহ্য করতে পারছি না, আমার খুব ব্যথা করছে।
শান অসহায় গলায় জিজ্ঞেস করে।
এখনো ব্যথা করছে? কিন্তু কেন? কি হয়েছিল? বেশি ব্যথা করছে?
ইমন চিন্তিত হয়ে বলল,
শান, আমার সিরিয়াস কিছু মনে হচ্ছে। ডক্টরে অপেক্ষা করতে হবে না, চল হসপিটালে নিয়ে যাব। আর ভাইয়ার সাথে কথা বলে নিচ্ছি রাস্তায়।
দুই হাতে আগলে রাখে, কিন্তু সোয়া মারাত্মক ব্যথায় কাঁদতে কাঁদতে আবারও জ্ঞান হারায়। এতে শান আবারও অস্থির হয়ে যায়। ইমন ড্রাইভ করতে করতে ঈশানের সাথে কথা বলল। ঈশান সাথে সাথে একটি হসপিটালের নাম বলে, যেখানে তার খুব পরিচিত একজন রয়েছে এবং হসপিটাল ভালো। কিছুটা দূর হলেও সেখানেই ছুটল ইমন। হসপিটালে আসতে নার্সরা সোয়াকে কেবিনে অ্যাডমিট করে। শান ডক্টরের কিছু বলার আগে ডাক্তার বলে,
ডক্টর ঈশান চৌধুরী পেশেন্টের সব মেডিকেল ডিটেলস দিয়ে দিয়েছে আমাকে।
আপনারা নিশ্চিন্ত হয়ে বসুন, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ইমন আর শান করিডোরের চেয়ারে বসে থাকে। শানের মন ছটফট করেই যাচ্ছে। ইমন শানের দিকে তাকিয়ে ধীর গলায় বলল।
আমার মনে হচ্ছে সকালের ধাক্কায় ব্যথা পেয়েছিল, সেটার জন্য কিছু হয়েছে।
শান মাথা নেড়ে বলল।
জানি না আমি কিছু। সোহা অনেক কষ্ট পাচ্ছে রে।
ইমন শানকে শান্ত করার চেষ্টা করে। ঘন্টা খানিক ছোটাছুটির পর ডাক্তার শান আর ইমনকে তার কেবিনে ডাকে। শান কিছুটা ভয় নিয়ে যায় কেবিনে। দুজন বসতে ডাক্তার তার কথা শুরু করে।
আজকে পেশেন্টকে খাবারের মাধ্যমে ড্রাগস দেওয়া হয়েছে। ড্রাগ যদিও অধিক মাত্রায় দেওয়া হয়নি, কিন্তু যেই পরিমাণ দেওয়া হয়েছে সেটা পেশেন্টের জন্য ক্ষতিকারক ছিল। শরীরে যতটা না প্রভাব করেছে তার চেয়েও তিনগুণ পেশেন্টের অপারেশন হওয়া স্থানে প্রভাব সৃষ্টি করেছে, যার কারণে সেখানে মারাত্মক ব্যথা শুরু হয় এবং বারবার জ্ঞান হারিয়েছে। প্রথমবার ড্রাগ দেওয়ায় এমন হয়েছে, আরও কয়েকবার এমন চলতে থাকলে হয়তো আরও গুরুতর কিছু হতে পারত।
শান আর ইমন হতবাক হয়ে একে অপরের দিকে তাকায়।
ড্রাগ দেবে তাও সোহাকে? কিভাবে সম্ভব?
শানের ভাবনার মাঝে ডক্টর দুজনকে পর্যবেক্ষণ করল।
আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা কিছু জানেন না। এটা স্বাভাবিক, এসব চোখের আড়ালেই দেবে, পুলিশদের সামনে তো আর দেবে না। তবে পেশেন্টকে আরও ড্রাগ দেওয়া হলে তারপর কি হবে সেটা নাই বললাম, তবে ভাবনার বাইরেই কিছু হবে। ডক্টর ঈশান চৌধুরীর সাথে আমি কথা বলে নেব বাকিটা। আর পেশেন্টের জ্ঞান ফিরেছে, দেখা করতে পারেন। পেশেন্টকে স্যালাইন দেওয়া হয়েছে, সেটা শেষ হলে নিয়ে যেতে পারবেন।
শান আর ইমন কেবিন থেকে বেরিয়ে যায়। শান রাগে গিরমির করতে করতে বলে।
আমি শিওর হোটেলের কেউই এসব কাজ করেছে। সেই লোকটা বলছিল আমরা যে সেই হোটেলে রয়েছি সেটা পাকা খবর পেয়েছে। কেউ তো করছে এমন গুটিবাজ।
ইমন গম্ভীরতার সাথে বলল।
আমি এখনই থানায় জানাচ্ছি, আজই সব পরিষ্কার করব। তুই গিয়ে সোহাকে দেখে আয়।
শান মাথা নেড়ে সোয়ার কেবিনে যায়। সোয়া চোখ বন্ধ করে শুয়েছিল। দরজা খোলার শব্দ পেয়ে চোখ খুলে এলো। শানকে দেখে মলিন হাসলো সোয়া। শানের পা চলা সেখানে থেমে যায়। সোয়ার মলিন হাসি দেখে শানের বুকটা পুড়ে যাচ্ছে। বারবার মেয়েটা কষ্ট করছে, শানের একদমই সহ্য হচ্ছে না। বউ কষ্টে ভারী বুকটা নিয়ে সোয়ার পাশে গিয়ে বসে। শান আবদারের সঙ্গে বলল।
বউ, তোমাকে একটু আদর করতে পারি?
শানের এমন কথা শুনে সোয়া কিছুটা ভ্যাবাচ্যাকা খায়। শান সোয়ার উত্তরে অপেক্ষা না করে ঝুঁকে সোয়ার অধরে ছুঁয়ে গভীরভাবে চুমু দিল। সোয়া ক্যানেলাবিহীন হাত দিয়ে শানের শার্টের কলার ধরল আলতোভাবে। শান আবারও কপালে তার অধর ছুঁয়ে সোজা হয়ে বসলো। এক হাতে সোয়ার হাত মুঠোয় পুড়ে নেয়, অন্য হাতে সোয়ার গাল আদুরে ভাবে আঁকড়ে ধরে ব্যথা তুলে কণ্ঠে বলল।
তোমাকে বারবার কষ্ট পেতে দেখে আমার আর ভালো লাগছে না। তুমি আমাকে কিছু জানাওনি আজ। আমাকে কি ফোন করা যেত না?
শানের অভিমান ভরা কণ্ঠস্বর শুনে সোয়া ধীর গলায় বলল।
আপনি যাওয়ার পর থেকে আবার মাথা ঘোরাচ্ছিল আর গা গুলিয়ে আসছিল বারবার, কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ মারাত্মক ব্যথা শুরু হয়। ফোন চার্জে লাগানো ছিল, তাই ফোন করতে পারিনি। যখন সহ্য করা মুশকিল হয়ে পড়ছিল তখনই বিছানা থেকে নামতে গিয়েছিলাম, কিন্তু তারপর চোখ খুলে আপনাকে আর ইমন ভাইয়াকে পেয়েছিলাম।
শান দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সোয়ার মাথায় হাত বুলিয়ে বলল,
বুঝেছি, এখন সব ঠিক আছে, আর চিন্তা করতে হবে না। তোমার ব্যথা কমে গিয়েছে, এখন নিয়মিত ওষুধ খেলে বাকিটা ঠিক হয়ে যাবে। একটু পর আমরা চলে যাব, ঠিক আছে?
সোয়া সায় দেয়। রাত নয়টার মধ্যে শানরা হোটেলে ফিরে আসে। সোয়াকে রুমে দেখেই শান আর ইমন পুলিশদের নিয়ে হোটেলের কর্মচারীদের জেরা করতে থাকে আর সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। সিসিটিভি দেখে একজনকে সন্দেহ হলে তাকে কঠিনভাবে জেরা করা হলে সব বলতে বাধ্য হয়। সেই গ্যাংয়েরই লোক ছিল সে, তাই ইচ্ছে করে এমন করেছে সোয়ার সাথে। পুলিশরা সব শুনে তাকে নিয়ে যায়। শান আর ইমন যার যার রুমে চলে যায়। ডিনার টাইমে তিনজনের রুমে ডিনার করে নেয়। রাতে সোয়া গুটি গুটি মেরে শানের বুকে শুয়ে রয়েছে। শান বাড়িতে সব কথা বললেও সোয়াকে এখনও ড্রাগের ব্যাপারে বলেনি। শান সোয়াকে ঘুম পাড়াতে ব্যস্ত, কিন্তু সোয়া শানের বুকে আঁকি বুকি করতে ব্যস্ত। শান গম্ভীর গলায় বলল।
তুমি কি ঘুমাবে না? তোমাকে রেস্ট করতে বলেছে ডক্টর।
সোয়া মুখ তুলে শানের দিকে তাকিয়ে বলল।
আচ্ছা, কালকে আমরা ঘুরতে যাব না?
শান ভ্রু কুঁচকে সোয়ার দিকে তাকিয়ে আলো, তারপর বলল।
কিসের ঘুরতে যাবে? অসুস্থ না তুমি?
সোয়া মুখ ফুলিয়ে বলল।
কেস শেষ করে আমাদের ঘোরার কথা ছিল। এখন এসব বলে আমাকে আটকাতে পারবেন না।
শান গম্ভীর গলায় বলল।
ঠিক আছে, নিয়ে যাব, তবে কালকে নয়, পরশু থেকে। কালকে কোথাও যাওয়া হবে না, কোনো আবদার শুনছি না আর।
সোয়া ঠোঁট বাঁকিয়ে বাঁকা হেসে বলল।
তাহলে অন্য কিছু হবে।
শান ভ্রু কুঁচকে বলল।
অন্য কিছু মানে কি হবে? কি ঘুরছে তোমার মাথায়?
সোয়া উত্তর না দিয়ে মিটমিট করে হাসতে থাকে। সকাল থেকে সোয়া রেস্টের উপরেই থাকে। শান সোয়াকে বিছানা থেকে নামতে দিচ্ছে না। দুপুরে খাবার খাওয়ার পর সোয়ার সাথে সাথে শানও ঘুমিয়ে পড়ে। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শান ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। হোটেলের রুম থেকে বাইরে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়, সেটা দেখছিল। দেখতে দেখতে অনুভব করলো সোয়া এসে দাঁড়িয়েছে তার পাশে। শান রাগী চোখে তাকিয়ে বলল।
তোমাকে আমি বিছানা থেকে নামতে না করেছি না, তুমি আবার নেমেছ?
সোয়া রেগে নাক ফুলিয়ে বলল।
অদ্ভুত তো, সারাদিন বিছানায় বসে থাকবো নাকি আমি? একটু হাঁটতে পারবো না? ডক্টর রেস্ট করতে বলেছে, কিন্তু বেড রেস্ট তো আর করতে বলেনি। আপনি একা একাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দ করবেন, আমি করব না।
শান এক হাতে সোয়ার কোমর পেঁচিয়ে নিজের সাথে ঘেঁষে দাঁড় করিয়ে রাখে। সোয়া শানের অন্য হাত ধরে খোঁচাতে থাকে। শান কিছুক্ষণ লক্ষ্য করার পর শানের মনে হলো সোয়া কিছু বলতে চাইছে। শান ব্যালকনির রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দুই বলিষ্ঠ হাত জোড়া দিয়ে সোয়ার কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে সোয়ার এক কাঁধে হাত রেখে বলল।
আমার বউ কি বলতে চাইছে?
সোয়া ফট করে শানের চোখের দিকে তাকালো। সোয়া শানের হাত ধরে পিটপিট করে তাকিয়ে জিজ্ঞেসু হয়ে বলল।
আচ্ছা, আপনার পছন্দের ফুল কি কি?
শান ভেবে বলল।
তেমন তো স্পেশাল কোনো ফুল নেই, তবে তোমার চুলে থাকা বেলি ফুলের বাহারটা আমার সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন মিসেস চৌধুরী?
সোয়া কথাটা এড়িয়ে যাওয়ার জন্য ভাবার ভান করে বলল।
মিসেস ওয়ার্ডটা থেকে মিস ওয়ার্ড কিউট, তাই না?
শান মুখ কুঁচকে তাকায় সোয়ার দিকে, রাগী গলায় বলল।
মিস ওয়ার্ড যখন এত ভালোই লাগে তাহলে বিয়ের পিঁড়িতে বসার কি দরকার কি?
সোয়া ঠোঁট উল্টে বলল।
তখন তো দুটোই ভালো লাগতো, এখন মিসই ভালো লাগে।
শান সোয়াকে আলতো ধাক্কা দিয়ে সরিয়ে দিল নিজের থেকে, তারপর বাইরের দিকে মুখ ফিরিয়ে গম্ভীর গলায় বলল।
তার মানে তোমার এই বিবাহ জীবন ভালো লাগছে না? তুমি কি আমার উপর বিরক্ত? শোনো, বিরক্ত হও, রাগ হও বা ঘৃণা করো, যাই করো না কেন, তুমি আমারই থাকবে। ছেড়ে যাওয়ার মতো দুঃস্বপ্ন দেখবে না, আর দেখার চেষ্টাও করবে না, মাথায় থাকে যেন।
সোয়া ঠোঁট কামড়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রোবটের মতো মাথা নাড়ল। শান সোয়ার দিকে এক পলক তাকিয়ে হনহন করে রুমে চলে গেল। সোয়া মুখ চেপে মিটমিট করে হাসল। শানকে রাগাতে ভালোই লেগেছে তার। রুমে গিয়ে দেখে শান ইউনিফর্ম পরে তৈরি হচ্ছে। সোয়া শানের পিছনে গিয়ে দাঁড়িয়ে বলল।
কোথায় আছেন আপনি?
শান গম্ভীর গলায় বলল।
ইউনিফর্ম পরে নিশ্চয়ই ঘুরতে যাব না, থানায় যাচ্ছি। মিডিয়াদের সাথে মিটিং হয়েছে, রাত হতে পারে, খাবার খেয়ে ঘুমিয়ে পড়বে, অপেক্ষা করবে না।
সোয়া মাথা নাড়ল। শান বেরিয়ে যেতেই সোয়া বড় একটা হাসি দিয়ে তার কাজে লেগে পড়ে। শান সব কাজ শেষে থানা থেকে বেরিয়েছে অনেকক্ষণ। শান জিপ চালিয়ে চালিয়ে এদিক ওদিক ঘুরছে। ইমন শানকে কিছু জিজ্ঞেস করছে করছে না, চুপচাপ ভোট চিবিয়ে যাচ্ছিল। এবার আর নিজের কৌতূহল কমাতে না পেরে বলে উঠল।
তুই আজকে এখনও হোটেল না ফিরে এদিক ওদিক ঘুরছিস কেন? মন খারাপ কেন তোর?
শান উত্তর না দিয়ে চুপচাপ ড্রাইভ করতে থাকে। ইমন শানকে হালকা ধাক্কা দিয়ে কিরমির করে বলল।
কথা বলছিস না কেন তুই?
শান্ত গলায় বলল।
ভাবছিলাম তোকে তো কথা দিয়েছিলাম, এই কেসটা শেষ হলে এক সপ্তাহের ছুটি দেওয়া হবে তোকে, মনে আছে তো?
শান শান্ত গলায় বলল।
আমার মনে না থাকলে চলবে? আমি তো ভেবেছিলাম তোকে মনে করাতে হবে।
শান আলতো হেসে বলল।
আমি ভুলিনি, কালকে থেকেই তোর ছুটি শুরু।
ইমন হেসে বলল।
<laughs> বাহ, এ তো দেখি মেঘ না চাইতেই জল। কালকে থেকে ছুটি হলে তোর জন্য একটা সারপ্রাইজ রয়েছে।
শান ভ্রুকুচকে ইমনের দিকে এক পলক তাকিয়ে বলল।
আমার জন্য কিসের সারপ্রাইজ?
ইমন দাঁত কেলিয়ে বলল।
তোর কি মনে হয় সারপ্রাইজের কথা আগেই বলে দেবার মতো বোকা আমি?
শান আর চোখে তাকিয়ে বলল।
আমি বোকা কখন বললাম?
ইমন মাথা নেড়ে বলল।
হ্যাঁ বলিসনি, তবে এটা বল, তুই হোটেলে কখন যাবি?
শান ড্রাইভ করতে করতে বলল।
দেখ তো কোথায় আছি আমরা।
ইমন চোখ বুলিয়ে দেখে হোটেলের কাছে এসে পড়েছে তারা। ইমনের থেকে বিদায় নিয়ে রুমে ঢুকতে দেখলো রুম অন্ধকার হয়ে রয়েছে। সোয়ার ঘুমিয়ে গেছে ভেবে শান রুমের লাইট অন না করে ফোনের ফ্ল্যাশ লাইট অন করে নিজের কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। বেশ কিছুক্ষণ পর শান টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। রুমের দিকে তাকাতেই শান বরফের মতো স্থির হয়ে গেল। চোখ জোড়া স্তব্ধ চাহনিতে সোয়ার দিকে তাকিয়ে থাকে। সোয়ার লাজুকলতায় আবৃত হয়ে শানের সামনে দাঁড়িয়ে রয়েছে। শান ধীর পায়ে সোয়ার সামনে এসে দাঁড়ায়। লাল শাড়িতে নিজেকে আবৃত করে রেখেছে। ঠোঁট জোড়া লাল রঙে রাঙানো, আঁখি জোড়া কাজল রেখায় আঁকানো, খোপা করা চুলে বেলি ফুলের গাজরা। শানের এক ঘোরের মাঝে ডুবে যায়।
আলতো হাতে সোয়ার গাল ছুঁয়ে দিতে থাকে। পুরো শরীর কেঁপে ওঠে সোয়ার। সোয়া আবেশে চোখ বন্ধ করে নেয়। শান তার অন্য হাত সোয়ার কোমরে রাখে। সোয়ার গায়ে কাটা দিয়ে ওঠে। গালে রাখা শানের হাতের উপর নিজের হাত রেখে পিট পিট চাহনিতে তাকালো। হুট করে শানের ঘোর ভেঙে যায়। শান সোয়াকে ছেড়ে পুরো রুম চোখ বোলায়। পুরো রুম ক্যান্ডল দিয়ে ডেকোরেশন করা। রুমে অন্যরকম এক আবহাওয়া মনে করা হচ্ছে। শান ভ্রুকুচকে সোয়ার দিকে তাকিয়ে বলল।
এসব কি?
সোয়া আলতো হাসলো শানের প্রশ্ন শুনে। শানের হাত জোড়া ধরে শীতল চাহনি দিয়ে বলল।
ভালোবাসি আপনাকে।
দুটি শব্দের প্রতিধ্বনি শানের কানে বাজতে থাকে। মানেটুকু বুঝে উঠতেই শান অবিশ্বাস্য চাহনিতে তাকালো সোয়ার দিকে। শানের চাহনি বড্ড হাস্যকর মনে হলো সোয়ার কাছে। সোয়া ফিকফিক করে হেসে দেয়। শান ঢোক গিলে বলল। সোয়া হাসি থামিয়ে শানের একদম কাছে আসলো। পা উঁচু করে ছয় ফুট লম্বা ছেলেটা গলা জড়িয়ে ধরে ধীর গলায় বলল।
বলেছি ভালোবাসি, খুব খুব ভালোবাসি আপনাকে।
শান কাঁপা কাঁপা গলায় বলল।
কি বললে তুমি? তো তুমি আমাকে ভালোবাসো?
সোয়া ফিসকে হেসে বলল।
হ্যাঁ ভালোবাসি। আমি জানি আপনিও আমাকে কতটা ভালোবাসেন, তাই আজ আমি আপনার আর আমার ভালোবাসার পূর্ণতা চাই। দেবেন আমার চাওয়াকে পূর্ণ হতে?
শান ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। স্বপ্ন যখন আর সত্যি হচ্ছে তখন সবকিছু স্বপ্ন মনে হচ্ছে শানের। সোয়া তাকে ভালোবাসে ভাবতে শানের মস্তিষ্ক কাজ করা বন্ধ করা দিয়েছে। সোয়া মুখ ফুলিয়ে শানকে ছেড়ে দিয়ে কোমরে হাত রেখে বলল।
আপনি শুনেছেন আমি কি বলেছি?
শান হুট করে সোয়াকে নিজের কাছে শক্ত করে জড়িয়ে ধরল। সোয়া আলতো হাসলো শানের কাজে। কিছুক্ষণ চুপ থেকে শান জড়ানো গলায় বলে ওঠে।
কতদিন কতদিনের স্বপ্ন ছিল আমার তুমি জানো? তোমার মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য কত রাত ছটফট করেছি আমি, কত রাত বিধ্বস্ত অবস্থায় কাটিয়েছি তোমাকে এক পলক দেখার জন্য। আজ আমার বিশ্বাসই হচ্ছে না তুমি আমাকেও ভালোবাসো। খুব ভালোবাসি সোহা, খুব ভালোবাসি।
সোয়া জড়িয়ে থাকা অবস্থাতেই বলে ওঠে।
আমাকে নিজের করে নিন তাহলে। আজ আমাদের ভালোবাসার পূর্ণতা দিতে চাই। আমাকে নিজের ভালোবাসার আড়ালে মুড়িয়ে নেবেন?
শান সোয়াকে ছেড়ে সোয়ার আঁখি জোড়ার দিকে তাকালো। চোখে আজ ভালোবাসা পাওয়ার আকুলতা দেখা যাচ্ছে। শান ঢোক গিলল সোয়াকে দেখে। শান উল্টো ঘুরে বলল।
সোহা, তুমি অসুস্থ এখনো?
সোয়া শানকে নিজের দিকে ঘুরিয়ে শান্ত গলায় বলল।
আমি সারা জীবনেই অসুস্থ থাকব, তাই বলে কি আপনি আমাকে ভালোবাসবেন না? আপনার জন্য আজকে এত কিছু করলাম, আমাকে ফিরিয়ে দেবেন আপনি?
শানের উত্তর দেওয়ার আগেই হঠাৎ কারেন্ট চলে গেল। শান চমকে বলল।
এটা কি হলো সোহা? কারেন্ট কেন গেল? এটাও তুমি করেছো?
সোয়া মাথা নেড়ে নাকচ করলো। ব্যালকনি দিয়ে অসম্ভব বাতাস প্রবেশ করতে থাকে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে। সোয়া বাইরে তাকিয়ে হেসে বলল।
আমি তো তেমন কিছু করিনি, তবে এবার প্রকৃতিও চাইছে আমরা এক হই।
শান ঠোঁট বাঁকিয়ে এসে সোয়ার কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে ফিসফিস করে বলল।
প্রকৃতির চাওয়া আর তোমার চাওয়া এক হলে তো সেটা পূরণ করতেই হবে।
সোয়া লাজুক হাসি দিয়ে শানের বুকে মুখ লুকায়। শান সোয়াকে কোলে তুলে বিছানার দিকে এগিয়ে গেল। সোয়াকে বিছানায় শুয়ে সোয়ার কাঁধ থেকে আঁচল সরিয়ে নিল। সোয়া জোরে নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করে নিল। শানের সোয়া উন্মুক্ত পেটে আলতো করে হাত রাখলো। নরম মসৃণ পেটের গভীর নাভি ঠোঁট ছুঁয়ে দিতেই সোয়ার সর্বাঙ্গ শিরশিরিয়ে উঠল। সময়ের সাথে সাথে শানের স্পর্শ গভীর হতে থাকে। সোয়া নিশ্চুপ হয়ে শানের স্পর্শে মাতাল হয়ে উঠেছে। তার উজ্জ্বল কায়া অনুভূতির মহালগ্নে শিহরিত। প্রকৃতির অন্ধকারে প্রিয়তমাকে গভীর আলিঙ্গনে প্রেমের শহরে অবাধ বিচরণে নির্ঘুমে রজনী পার। সকালে শীতল বাতাসে সোয়া ঘুমন্ত অবস্থায় নিজেকে শানের সাথে মিশিয়ে নেয়। শানের উন্মুক্ত বুকে মাথা রেখে গভীর ঘুমে ডুবে যায়। গভীর ঘুমে থাকায় সোহা বুঝতে পারল না এক চোখ জোড়া মুগ্ধতার সাথে তার ঘুমন্ত মুখ দেখতে ব্যস্ত। শান এক হাত সোয়ার চুলের মাঝে বিচরণে ব্যস্ত, অন্য হাতে ব্ল্যাঙ্কেটের নিচে সোয়ার উন্মুক্ত পেটের উপর রেখে নিজের সাথে জড়িয়ে রেখেছে। শানের মুখে প্রাপ্তির হাসি ফুটে রয়েছে। আজ সারাত বৃষ্টি পড়ছে, এখন ঝিরঝির বৃষ্টি হচ্ছে, তাও রুমের এসি অন রয়েছে, তাই শীতটা একটু বেশি লাগছে। শান আলতো স্বরে ডাকলো সোয়াকে।
সোহা আর কত ঘুমাবে? অনেক সময় হয়ে গিয়েছে, এবার উঠো সোহা।
শানের শক্তপোক্ত ডাকে সোয়ার ঘুম না ভাঙলেও কিছুটা নড়ে চড়ে আবারও ঘুমিয়ে যায়। শান সোয়াকে ছেড়ে উঠে বসলো। সোয়াকে ব্ল্যাঙ্কেটে ভালো করে মুড়িয়ে সোয়ার ঠোঁট জোড়ায় আলতো করে ঠোঁট জোড়া ছুঁয়ে দেয়। উঠে ফ্রেশ হতে চলে যায় শান। সোয়া ঘুম থেকে উঠে ঘুমন্ত চোখে পাশে বুলিয়ে নেয়। শানকে না দেখে ওয়াশরুমের দিকে তাকিয়ে বড়সড় হাই তুলল সোয়া। বসে বসেই ঘুমে ঢুলতে থাকে সে। শান খট করে দরজা খুলে বেরিয়ে আসে। সোয়া শব্দ শুনে চোখ জোড়া টিপে সেদিকে তাকালো। শুধু শুধু টাওয়াল বাঁধা অবস্থা দেখে সোয়ার ঘুম ঘুম ভাব উড়ে গেল। চোখ বড় বড় করে শানের দিকে তাকিয়ে থাকে। শরীরে ফোঁটা ফোঁটা পানি বেয়ে পড়ছে। সোয়া ঢোক গিলে চোখ ফিরিয়ে নিল, বিড়বিড় করে বলতে থাকে।